বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আফজাল হোসাইন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমারখালী উপজেলা শাখার নায়েবে আমির এবং bangladesh Jamaat e Islami মনোনীত খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের এমপি নমিনি।
আচ্ছা, আপনার মাধ্যমে আমি একটু জানতে চাচ্ছি, বর্তমানে একটা আলোচিত একটা বিষয়, সেটা হচ্ছে আপনারাও আমি দেখেছি যে আপনি খুব মাঠে ময়দানে এই ব্যাপারে জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন যে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হতে হবে, এবং সেই ক্ষেত্রে আপনাদের অনড় অবস্থান আছে যে পিআর পদ্ধতির মাধ্যমে হতে হবে, শুধু ৫ দফার মধ্যে প্রথম দফা হচ্ছে এটা। তো bnp র অবস্থান হচ্ছে যে না, পিআর নয়, জাতীয় সাধারণত সংসদ নির্বাচন যে অতীতে যেভাবে হয়ে আসছে সেভাবে হতে হবে। আসলে সেই ক্ষেত্রে আপনাদের অবস্থানটা আসলে একটু ব্যাখ্যা দেবেন যাতে মাঠে আসলে কি করতে চান।
আসলে পিআর পদ্ধতিটা এমন একটা বিষয় যেখানে পিআর পদ্ধতি নির্বাচন হলে ভোট কারচুপির কোনো সম্ভাবনা থাকে না। দ্বিতীয় বিষয় হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকল দলের অংশগ্রহণে একটা সরকার গঠন হয়। যেখানে সকল দলের অংশগ্রহণ থাকে সেখানে সরকারের জবাবদিহিতা থাকে। আর জবাবদিহিতামূলক একটা সরকার ছাড়া একটা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমরা মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের সকল দলের অংশগ্রহণমূলক একটা সরকার হবে, জবাবদিহিতামূলক একটা সরকার হবে এবং সেই সরকারের মাধ্যমেই বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশে পরিণত হবে বলে আমরা মনে করি।
আচ্ছা, এখন
দ্বিতীয় বিষয় হচ্ছে bnp তাদের নিজস্ব বিষয়। এদেশের জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল মনে করে যে পিআর পদ্ধতিটা একটা বেটার পদ্ধতি এবং এই পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত। শুধুমাত্র bnp সহ অল্প কয়েকটি দল এর বিরোধিতা করছে, তবে বাংলাদেশের অধিকাংশ জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দলের মত হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। বাংলাদেশ জামাত ইসলামের এটা একই মত।
আমরা যতটুকু জানি যে পিআর পদ্ধতি নির্বাচন আমাদের দেশে প্রথম হতে যাচ্ছে বা আপনাদের একটা দাবি দেওয়া, আর সেই ক্ষেত্রে সময় খুবই সংক্ষিপ্ত। এখন এটা পার্লামেন্টেও সংসদ আকারে বিল আকারে উত্থাপন হতে হয় এবং এর অনুমোদন লাগে, সেটা এই ক্ষেত্রে হয়নি। আসলে এই ক্ষেত্রে কি বলবেন?
এক্ষেত্রে একটা সরকারের নির্বাহী আদেশেও অনেক কিছু হয়। যেহেতু আমাদের বর্তমান যে সরকার ব্যবস্থা, এটাও কিন্তু এই পিআর পদ্ধতির মধ্যে একটা অবস্থা। দেশের সংকটময় মুহূর্তে দেশের কল্যাণের জন্য অনেক সিদ্ধান্তই যেটা নির্বাহী আদেশে হয়। আমি মনে করি এটাও সেইভাবেই হতে পারে, অথবা গণভোট হতে পারে। গণভোট তো একটা স্বীকৃত বিষয়
তাহলে শেষ কথা হলো যে আমাদের মোট অবস্থা পিআরের মাধ্যমে
পিআরের পক্ষে। জি,
আচ্ছা, আমি একটা প্রশ্ন জানতে চাই, সেটা হচ্ছে আপনি বললেন যে এই পিআর পদ্ধতিতে সরকার গঠন হলে সেই সরকারের জবাবদিহিতা থাকবে। তো আমি যদি বলি যে ব্যালটের মাধ্যমে যদি কোনো সরকার গঠন হয় সেখানে জবাবদিহিতা নেই, কেন নেই? মানে কোন দৃষ্টিতে আপনি দেখলেন যে পিআর পদ্ধতিতে সরকার নির্বাচিত হলে জবাবদিহিতা থাকবে আর এখানে নেই, কারণটা কি, পার্থক্যটা কি?
bnp একটু যুক্ত করেন, bnp কিন্তু একটু যুক্ত করবেন ওখানে।
দুটোর পার্থক্যটা কি?
bnp কিন্তু বারবার বলে আসছে, কিন্তু ওরা বলছেন যে পিআর পদ্ধতি মানে হচ্ছে ভোট কাটবে।
সেখানেও তো জনগণই ভোট দিচ্ছে ব্যালটে।
না, পিআর জনগণ ভোট দিচ্ছে এটা ঠিক আছে, কিন্তু পিআর পদ্ধতির ভোটে ভোট হলে আগের রাত্রি ভোট কেটে নেওয়ার সম্ভাবনা কম থাকবে। আমাদের দেশে কিন্তু এরকম অনেকই নির্বাচন হয়েছে যেটা জনগণ ভোট দিতে পারে নাই, ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এই একটা বিষয়। একটা bnp তারা তাদের অবস্থান থেকে কথা বলছে, কারণ এখানে একটা জিনিস, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। দল দলের সৎ এবং দক্ষ নেতৃবৃন্দকে তারা মনোনয়ন দিতে পারবে, এমপি হিসাবে আনতে পারবে। যেখানে মেধাবী নেতৃত্ব আসে সেখানে উন্নয়নের ক্ষেত্রে কিন্তু মেধার কাজ করে। এজন্য আমি মনে করি পিআর পদ্ধতিতে নির্বাচন হলে প্রত্যেক দল তাদের মেধাবী নেতৃবৃন্দকেই পার্লামেন্টে আনতে পারবে। আর একটা মেধার ভিত্তিতে যদি দেশ চলে সেই দেশ নিঃসন্দেহে উন্নয়নের শিখরে পৌঁছায়, এটা আমি মনে করি।
আচ্ছা, ওনারা কিন্তু আরেকটা কথা দাবি বলছেন যে পিআর পদ্ধতি নির্বাচনের কাজ করতে তো বটেই, পাশাপাশি আমি কাকে ভোট দিচ্ছি, আমি তো ব্যক্তিকে চিনলাম না।
বাংলাদেশের রাজনীতিটা ব্যক্তিকেন্দ্রিক না, দল কেন্দ্রিক। এখানে সব দল তাদের দলীয় প্রতীক আছে। মানুষ কিন্তু ভোট দেবে জামাত ইসলামকে, ভোট দেবে bnp কে, ভোট দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। তেমন ব্যক্তিকে কিছু হয়, ব্যক্তিকেন্দ্রিক হওয়ার কারণেই কিন্তু কারচুপি হয়, ব্যক্তিকেন্দ্রিক হওয়ার কারণে কিন্তু কেন্দ্র দখল হয়। যদি ব্যক্তিকেন্দ্রিক না থাকে তাহলে তখন কেন্দ্র দখলও হবে না, ভোট কারচুপির সম্ভাবনাও থাকবে না।
সর্বশেষ আরেকটা কথা বলে শেষ করবেন যে আমরা জানি যে bangladesh Awami League একটা বৃহত্তম একটা দল এবং সেক্ষেত্রে তাদের নিষ্ক্রিয় এবং তাদের আচরণ পুরোটাই নিষিদ্ধ আকারে হয়েছে।
জি
এখন আমার প্রশ্ন হলো, এই যে জাতীয় ইলেকশনে, এই নির্বাচনে ওই দল যদি অংশগ্রহণ করেন সেক্ষেত্রে আপনাদের কোনো আপত্তি বা বিপত্তি থাকবে কিনা? হতে পারে সেটা নিরপেক্ষতার সাথে বা স্বতন্ত্র প্রার্থী হতে পারে।
না, আমার দল তো স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে হবে, যেহেতু এই দল এই 16 বছরে এদেশের সমগ্র মানুষের উপর নির্যাতন করছে, এমনকি আওয়ামী লীগের মধ্যেও যারা ভিন্ন মত ছিল তারা নির্যাতিত হয়েছে। এজন্য এদেশের অধিকাংশ জনগণ চায় আওয়ামী লীগ নিষিদ্ধই থাক, এবং আমরাও সেটাই চাই।
আরেকটা বিষয় বলবেন, সেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ আছে দেশে এখনো, ভোটও আছে, ভোটারও তাদের ভোট দিতে আসলে ওই ভোটগুলো কোথায় যাবে তাহলে?
এখন তাদের ভোট গেল এরকম আওয়ামী লীগ বাঁচিয়ে কেউ ভোট দেবে না। দেশের জনগণ যারা দেশের রাজনীতিতে দুর্বৃত্ত আয়ন করেছে তারাই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। যারা এদেশের মানুষের পাশে ছিল, হোক সে আওয়ামী লীগ, অন্যায় করে নাই, কোনো অন্যায় কোনো নিরপেক্ষ ব্যক্তি সাজাপ্রাপ্ত হোক, এটা জামাত ইসলামী চায় না। সে হোক আওয়ামী লীগ, আওয়ামী লীগ করলে সারা 16 বছরে কাউকে ক্ষতি করি নাই, সে দেশের নাগরিক হিসাবে অবশ্যই তার দেশের সে থাকার অধিকার আছে, কিন্তু সে ব্যক্তি হিসাবে, দল আওয়ামী লীগ হিসাবে নয়।
মানে সংগঠন থাকবে না, কিন্তু ব্যক্তি থাকবে, মানুষ থাকবে, সে বাংলাদেশের নাগরিক।
ব্যক্তি থাকবেই, ব্যক্তি তো অনেকই পোল্ট্রিবাদের রাজনীতি আছে, ব্যক্তি তো পোল্ট্রিবাদে আরেক দলে যোগ দেয়। এখন আমরা দেশে এরকম দেখতেছি অনেকেই আরেক দলে চলে যারা আশ্রয় নিচ্ছে, এরকম তো আছেই। কিন্তু সে যদি দলীয় কোনো পদ পদবি না থাকে, একজন সাধারণ মানুষ সাপোর্ট করতেই পারে, এতে তো আমরা তার বাধা দিতে পারি না, কারণ মনের বিপক্ষে তো আমরা কিছু করতে পারি না। এজন্য আমরা মনে করি ব্যক্তি তার ব্যক্তি স্বাধীনতা আছে, কিন্তু দল যেখানে নির্যাতন করেছে দলীয় ব্যানারে এখানে কোনো কিছু থাকবে না আমরা মনে করি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
জি।
ফ্যানটা।